খাগড়াছড়ি সদর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক রফিকুর ইসলাম রফিক বলেছেন, খাগড়াছড়ি সদর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দল দীর্ঘদিন ধরে সুশৃঙ্খল নেতৃত্বের মাধ্যমে সংগঠিত ছিল। সেই সুশৃঙ্খল নেতৃত্বের কারণেই ফ্যাসিস্ট হাসিনার মতো একজন স্বৈরাচারকে প্রতিহত করা সম্ভব হয়েছে। দীর্ঘ 17 বছরের আন্দোলন সংগ্রামে এ অঞ্চলের নেতাকর্মীরা সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। তিনি বলেন, আজকের এই কর্মী সম্মেলনের মাধ্যমে সেই সব ত্যাগী নেতাকর্মীদেরই সামনে আনা হবে, যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথে সাহসিকতার সঙ্গে দাঁড়িয়েছেন। সামনে একটি নির্বাচন আসছে, নির্বাচন ঘিরে নানা ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ এবং সেই নেতৃত্বের মাধ্যমেই একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব। শুক্রবার 5 সেপ্টেম্বর সকাল সাড়ে 11টায় খাগড়াছড়ি জেলা বিএনপি কার্যালয়ে খাগড়াছড়ি সদর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের খাগড়াছড়ি জেলা কমিটি। বেলুন ও পায়রা উড়িয়ে এবং জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের উদ্বোধন করা হয়। কর্মী সম্মেলনের প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এস এম জাহাঙ্গীর। সভাপতিত্ব করেন খাগড়াছড়ি জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল নোমান সাগর ও সঞ্চালনায় ছিলেন জেলা সদস্য সচিব নূর মোহাম্মদ হৃদয়। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হাফিজুর রহমান হাফিজ, সহধর্ম বিষয়ক সম্পাদক অপূর্ব হালদার, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক একরাম হোসেন রানা এবং জেলার বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ। সম্মেলনে খাগড়াছড়ি সদর ছাড়াও জেলার নয়টি উপজেলার বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা অংশ নেন।
জেলার বিপ্লবী সভাপতি।